Good morning, Papiya's vlog সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। papiya's vlog সবাইকে অনেক অনেক স্বাগত। আর এখন আমি যাচ্ছি নিমতা, আমতা ভেবো না কিন্তু, ঠিক আছে? নিমতা, পূর্ব Midnapore. হঠাৎ একটা কাজ পড়লো, তো তাই বেরিয়েছি। আর আমার ফোনের মানে যে ফোন দিয়ে আমি ভিডিও করি সেই ফোনটা না একটু সমস্যা হয়ে গেছে, যার জন্য আমি আমার পুরানো ফোনটা দিয়ে ভিডিও করছি। আর এখানের ক্যামেরাটা দেখেই বুঝতে পারছো, অ্যাকচুয়ালি ফোনটা অনেক পুরানো, তো তার জন্য হচ্ছে ক্যামেরা কোয়ালিটি একদমই ভালো না। অনেকবার ভেঙে গেছে, অনেকবার সারিয়েছি। আর এই ফোন থেকে প্রায় দুই বছর হয়ে গেছে ভিডিও করা হয়নি।
আজকে ভিডিও করার ইচ্ছে ছিল না, যেহেতু ফোনের ক্যামেরা একদমই ভালো না, আর সিরিয়াসলি ফোনটা বেশি সময় চার্জও থাকে না। তাও ভাবলাম একটা জায়গায় যাচ্ছি আর ভিডিও না করলে হয়, এটাই তোমার কন্টেন্ট। সারাক্ষণ ঘরে থাকছি, কলেজে যাচ্ছি, খাওয়া দাওয়া করছি, এগুলো না দেখিয়ে যদি একটু মানে একটু বেরিয়েছি এইসব একটু ভিডিও করতে তো ভালোই লাগে, তাই করছি। আর দুপুরবেলা না ভীষণ গরম ছিল, বিকাল বিকেল নামতে আবার একটু মেঘলা ওয়েদার। আর ওয়েদারটা দেখো, মেঘগুলো কি দারুণ লাগছে। আর এই দিকের রাস্তাঘাট এতটা সুন্দর, মানে দেখেই বুঝতে পারছো কোথাও কিন্তু ভাঙা চোরা খাড়া খন্দ কিছুই নেই, একদম স্মুথ রাস্তা। গাড়ির মধ্যে এসি চলছিল, তার জন্য শাড়িটা গায়ে দিয়ে নিয়েছি। আর আমার না সব কুর্তি প্রায় ভিজে, আর যেহেতু একটা ইম্পর্টেন্ট কাজে যাচ্ছি তার জন্য শাড়ি পরেছি, ম্যান্ডেটারি নয় যদিও শাড়ি পরাটা। আর ক্যামেরাটা দেখো কেমন একটা আবছা আবছা ঘোলাটে ঘোলাটে লাগছে, কিছুই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিও যতক্ষণ না আমার নতুন ফোনটা ঠিক হচ্ছে। নতুন ফোন বলতে ওই ফোনটাও প্রায় দুই বছর হতে চললো, তবুও ক্যামেরা কোয়ালিটি কিন্তু এর থেকে অনেকটাই ভালো। যেহেতু ওই ফোনটা একবারও ভেঙে যায়নি, একবারও সারাতে হয়নি। আর এই ফোনটা তো কতবার যে সারিয়েছি, কতবার যে কম্বো চেঞ্জ করেছি তার নেই ঠিক। তো চলো যাওয়া যাক। যাওয়ার সময় তো দিব্যি যাচ্ছি, কিন্তু যখন ফিরবো তখন কিন্তু খুব জ্যাম হবে, সেটা আমি জানি। এই যে বিশেষ করে আঙ্কুরহাটের জ্যাম, তারপর হচ্ছে সাঁতরাগাছির জ্যাম, তাও তো কলকাতার ভেতরে আসলে সেখানে তো জ্যাম একটা আছেই অফিস টাইম। তো এখন বেশ রিল্যাক্সেই যাচ্ছি। আমার মতো তোমরা কারা কারা আছো যাদের এসি একদমই পছন্দ হয় না? এসিতে থাকলে অনেক সমস্যা হয়, সিরিয়াসলি আমার অনেক সমস্যা হয়। আমার ঠান্ডা একদমই ভালো লাগে না। এমনি নর্মালি ঠান্ডা ঠিকই আছে, কিন্তু এই এসি ঠান্ডাতে না আমার সহ্য হয় না। তো এটা হচ্ছে রূপনারায়ণের ব্রিজ। বেশিরভাগ নদীর নাম কিন্তু মেয়েদের নামে, আর রূপনারায়ণ, দামোদর, এরকম কিছু কয়েকটা নদী আছে যেগুলো পুরুষের নামে। আর আগেই পার করে এসেছি দামোদর, আর এখন পার করলাম রূপনারায়ণ। আর এখন এই যে ঢুকে পড়ছি কোলাঘাট হয়ে পূর্ব Midnapore এর দিকে, আর বেশি সময় লাগবে না, তো প্রায় চলে এসেছি।
অবশেষে পৌঁছে গিয়েছি। আর এই ফোনের ফোনের ক্যামেরাটা না খুবই খারাপ। এই ফোনের ক্যামেরা থেকে মানে ভিডিও করেছি লাস্ট দুই বছর আগে। তো সেই আমার যে ফোনটা থেকে আমি ভিডিও করতাম সেটা একটু একটু সমস্যা রয়েছে, তার জন্য সেই ফোনটা থেকে ভিডিও করতে পারছি না। আর এই ক্যামেরাটা মানে কী বলবো, খারাপ ঠিক না, মানে অনেকবার সারিয়েছি, অনেকবার ভেঙে গেছে, অনেকবার সারিয়েছি, আর অনেক পুরানো ফোন তো তার জন্য এরকমই লাগছে। কত ঘন্টার জার্নি আপাতত। এই জায়গাটা দেখো কি দারুণ, কত ঘাস কত গাছ। ওগুলো না লজ্জাবতী গাছ, দেখবে গায়ে হাত দিলে কেমন লজ্জায় কুকড়ে যাবে। দেখো কুকড়ে গেছে।
এখন সময় হচ্ছে এই পৌনে চারটের মতো, আর এখন ভীষণ খিদে পাচ্ছে, তাই খেতে চলে এসেছি। আর যেখানে এসেছি দেখো উপর দিয়ে পিছন দিয়ে সামনে দিয়ে সব দিয়ে লাইট আসছে, আর একেই আমার ক্যামেরা খারাপ, তাই একটা অদ্ভুত টাইপের লাগছে আমাকে দেখতে। তো যাই হোক, এখন খাবো। খাবারে কী কী আছে দেখো, তড়কা আছে এখানে, তড়কাটা কিন্তু শুনেছি খুব স্পেশাল তড়কা। আর এটা হচ্ছে বাটার দিয়ে রুটি, মানে নান টাইপের বানানো, কিন্তু নান না, খেতে যে কী অপূর্ব ছিল। আর বাটার ছিল একদম ভরে ভরে। আর এই ধাবাটার নাম হচ্ছে Sri Punjab dhaba. এই ধাবাটা না খুবই ফেমাস আর খুবই বড় এরিয়া জুড়ে, আর খুবই এক্সপেন্সিভ। মানে এই কয়টা খাবার সাড়ে বারোশো টাকা বিল হয়েছে। আমি ভাবছি খাওয়ার পরে যে সাড়ে বারোশো টাকা ইনকাম করতে প্রায় মানে সাধারণ মানুষের দুদিন লেগে যায়। তো খেতে খেতে বৃষ্টি এলো আর ঝাড় লাগছিল গায়ে। আর এই ধাবাটা মানে বললাম না অনেকটা এরিয়া জুড়ে আর একদমই রাস্তার পাশে। আর এই ফ্ল্যাগটা দেখো কতটা বড় ফ্ল্যাগ, মানে ফোনে এতটা বোঝা যাচ্ছে না, কোথাও ইন্ডিয়ান ফ্ল্যাগ এভাবে হাওয়ায় দুলতে দেখলে কী যে ভালো লাগে। তো খাওয়া শেষে আবার বেরিয়ে পড়লাম। কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে না, আলো আঁধারি পরিবেশ তৈরি হয়ে গেছে। আর রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, বিশেষ করে আঙ্কুরহাটি সাঁতরাগাছি খুব একটা জ্যাম ছিল না। তো ফিরতে ফিরতে না প্রায় নটা বেজে গেছিলো। আমার নব্বই দশকের বাংলা বা হিন্দি এই দুই গান যে কী ভালো লাগে, মানে পুরানো গানের প্রতি একটা অন্যরকম ভালোবাসা রয়েছে। আর যে গানটা শুনলো ওই গানটা কিন্তু বেশ ভালো লাগে। দেখো পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, আর চারিদিকে কত লাইট। পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, আজকে দেখতে দেখতে পাঁচ তারিখ, মানে পাঁচই সেপ্টেম্বর। আর আমি যখন তোমাদের সাথে এই ভ্লগটা শেয়ার করবো জানি না তখন কয় তারিখ থাকবে। অলরেডি আমার ফোনটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমি অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও।